একটা সময় আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন সাকিব আল হাসান। রশিদ খান টিম সাউদি তালিকায় সাকিবের নিচে ছিলেন। দীর্ঘদিন আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারীর মুকুট নিয়ে সাকিব ও সাউদির মধ্যে লড়াইও চলেছে। তবে এসব এখন অতীত। ত্রিদেশীয় সিরিজে আরব আমিরাতের বিপক্ষে তিন উইকেট নেওয়ার পথে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারীর মালিক হয়ে গেলেন রশিদ খান। টি-টোয়েন্টিতে রশিদের উইকেট এখন একশো পঁয়ষট্টিটি। মাত্র আটানব্বই ম্যাচ খেলে শীর্ষে উঠেছে এই লেগ স্পিনার। একশো ছাব্বিশ ম্যাচে একশো চৌষট্টি উইকেট নিয়ে এতদিন শীর্ষে ছিলেন সাউদি। সাকিব প্রথমবার টি-টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারী হন দুই হাজার একুশ টি-টোয়েন্টি বিশ্বকাপে। সেবার সাকিব ছাড়িয়ে যান শ্রীলঙ্কান কিংবদন্তি পেসার লাসিথ মালিঙ্গাকে। এক বছর পর দুই হাজার বাইশ টি-টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের একশো বাইশ উইকেট ছাড়িয়ে যান নিউজিল্যান্ডের সাউদি। সাকিব আবার সাউদিকে ছাড়িয়ে যান দুই হাজার তেইশ সালের মার্চে আয়ারল্যান্ড সিরিজে। সেই বছরের আগস্টে আবার সাকিবকে ছাড়ান সাউদি। টি-টোয়েন্টিতে প্রথম বোলার হিসেবে একশো পঞ্চাশ উইকেটে মাইল ফলক ছোঁন এই পেসার। দুজনের এই লড়াইয়ে সময়টাতে তিন নম্বরে ছিলেন রশিদ খান। রশিদের শীর্ষে ওঠাটা অবশ্য আগে থেকেই ধারণা করা হচ্ছিল। টি-টোয়েন্টি থেকে অবসর নেওয়া সাকিবের উইকেট একশো উনপঞ্চাশটি। সাকিব ও সাউদি দুজনই সর্বশেষ টি-টোয়েন্টি খেলেছে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে, যে কারণে রশিদের রাস্তাটা এখন ফাঁকা। সাকিব অবশ্য এখন সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় তিনেও নেই। একশো পঞ্চাশ উইকেট নিয়ে তিনে আছে কিউই স্পিনার ইশ সোধি। সাকিবের অবস্থান চারে, একশো বিয়াল্লিশ উইকেট নিয়ে মুস্তাফিজ আছে পাঁচে। মুস্তাফিজের সামনে বাংলাদেশের প্রথম বোলার হিসেবে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে দেড়শো উইকেট নেওয়ার সুযোগ আছে।